ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে হালকা হালকা বৃষ্টি, সেই বৃষ্টিতে আমরা পিকনিক পার্টি করতে আসি। এই যে দেখতে পাইতেছেন আমাদের বড় কাকু, সে অলরেডি তেল গরম করতে আছে, তেল পাকাইতে আছে সুন্দরভাবে।
তেল গরম, তেল গরম করতে,
আর এই পাশে এই পাশে মশলা টশলা কিন্তু আমরা রেডি করছি, এই মশলাগুলো দেওয়া হবে।
তেল পাকানোর পর গরম হলেই তারপর পেঁয়াজ, পেঁয়াজ আদা রসুন।
আজকে কিন্তু গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি হবে। আসো কে, গরুর মাংস দিয়ে করলে আর ব্রয়লার দিয়ে করলে এটা কি কওয়া যাইবে ভিডিওতে? কারা কারা আছে দেখি? তানবীর, হালিম, এরা একশো টাকা করে দেবা সবাই।
হ্যাঁ হ্যাঁ, ইহো
এই এই তাল হাদিস আল্লাহ চারশো, তুমি দিস কত?
পাঁচশো দিছি আল্লাহ। পাঁচশো। আমি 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 আমি
এ জামাই দিছে কত? জামাইরে ধরো না কে তোমরা।
হ্যাঁ, জামাই আঠারোশো দেবে আল্লাহ। আমার জানেন না।
আজকে আমরা কোনো পিকনিক করি না, একটু মজা করলাম। আজকে হচ্ছে আমাদের মেজো ভাই রাজু সর্দার, তার বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা ছোটখাটো একটা আয়োজন করতে আসি। আর আমাদের বড় কাকু সে কিন্তু রান্না বান্না চড়াই দিছে।
হেরে দেখাও না এখানে রে।
আর এই যে সুমিবালা আমাদের ভাবি, সে কিন্তু আইসা দেখতে আছে। এই পাশে কিন্তু আসলে একটা লোক, সে আবার গেছে চললে। এই যে বড় কুখ্যাত মার্ডার কেসের আসামি, এই যে কালা মিয়া, যাকে আপনারা এক নামেই চেনেন, কালা ডাকাত নামে।
আর ইনি ইনি লাইট দে, লাইট লই দেখো।
এই যে কই লাইট, এই যে আবার বাবরসি মশাই আবার লাইট চাইতেছে।
আরে বড় আর কেন দিব? এদিকে লাইট দাও, এদিকে। আর আমি হলাম এই দ্বিতীয় বাবুর্চি।